মাইক মুখে লাগিয়ে আছে, সারাক্ষণ কথা বলেই যাচ্ছে। একবার কথা বলতে বলতে গলায় অসুখও হলো, যাক চিকিৎসা করে এসে আবার কথা বলছে। তার কথা তো কেউ বন্ধ করছে না। তাদের আন্দোলন যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে, তো ওরা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া। তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, চলে ভেঙে পড়বে। আবার তার সাথে তার কিছু দোসররাও। তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে। তবে একটু না বলে পারি না যে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশের মেয়েদের উপর নির্যাতন করে মাটি নীতি নিয়ে বাংলাদেশকে ধ্বংস করতে চেয়েছিল, সেই পাকিস্তানিদের পদলেহনকারী সারমেয়র দল এখনও বাংলাদেশ যে দক্ষিণ এশিয়ায় সবটা বিনা পয়সা দিয়েছি আমি, হাজার হাজার কোটি টাকা খরচ করেছি, সে ভ্যাকসিন তো এরা নিয়েছে, এটা তো বাদ দেয়নি। করোনা ভাইরাস মোকাবেলায় আমরা বিনা পয়সায় ভ্যাকসিন দিয়েছি এবং আমাদের যে টার্গেটেড যারা ছিল যত দেব, আমরা নিশ্চয়ই দুটো ডোজ নিয়েছেন, বুস্টার ডোজও নিয়েছেন। তা আমার হাতে কেনা বিনা পয়সার এই ভ্যাকসিন নিতে পারলো, আর তারপর আমাদের উন্নয়নটা তাদের চোখে পড়ে না। এখন কি ভ্যাকসিন চোখেও দিতে হবে নাকি সেটাই মনে হচ্ছে, তাহলে যদি দেখে, তাছাড়া দেখবে না। আমি এটাই বলবো যে মেগা প্রজেক্ট জনগণের স্বার্থে, জনগণের কল্যাণে। বাংলাদেশে যেমন সব ঘর তৈরি করেছি, বাংলাদেশের প্রত্যেকটা গৃহহীন ভূমিহীন মানুষ ঘর পাবে এবং সেটা আমরা করে দিচ্ছি। একটা মানুষ ভূমিহীন থাকবে না। প্রত্যেক মানুষের মৌলিক চাহিদাগুলি পূরণ করা, যেটা আমাদের সংবিধানে আছে, সেটা আমরা করে যাচ্ছি। কাজে আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলেই বাংলাদেশের এই উন্নতি হয়েছে।